আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করেছে, অভিযোগ মাসুদ পেজেশকিয়ানের। আরও জানিয়ে দেব, ইসরায়েলের সাত অক্টোবরের হামলা নিয়ে হামাসের নথি প্রকাশ, কি আছে নথিতে। এদিকে জানিয়ে দেব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি দুই হাজার ছাব্বিশ সালে থামতে যাচ্ছে। এবার তিন ঘন্টায় ইউক্রেনের একশো এগারোটি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব, ইয়েমেনের বিচ্ছিন্নবাদীদের বাহিনী প্রত্যাহারের আহ্বান সৌদি আরবের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করেছে, অভিযোগ পেজেশকিয়ানের। ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ইউরোপ মিলে ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার আঠাশ ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে শীঘ্রই ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর মধ্যেই গত শনিবার সাতাশ ডিসেম্বর ইরানের প্রেসিডেন্ট যুদ্ধ নিয়ে এই মন্তব্য করলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেন, আমার মতে আমরা এখন আমেরিকা, ইসরায়েল ও ইউরোপের সঙ্গে পূর্ণমাত্রায় যুদ্ধে আছি। তারা চায় না আমাদের দেশ নিজের পায়ে দাঁড়াক। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার হামলা হলে আগের চেয়ে বেশি শক্ত জবাব দেবে তেহরান। পেজেশকিয়ান বলেন, আমাদের প্রিয় সামরিক বাহিনী শক্তভাবে তাদের দায়িত্ব পালন করছে। সব সংকট থাকা সত্ত্বেও এখন তাদের সরঞ্জাম এবং জনবলের দুই দিক থেকেই বেশি শক্তি আছে। তারা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র যদি আবার হামলা চালায়, আগের চেয়ে শক্তিশালী জবাব পাবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেন, এই সংঘাত আশি দশকের ইরান ইরাক যুদ্ধের চেয়েও ভয়াবহ হবে। দাবি করেন, পশ্চিমা শক্তি ও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই শুধু সামরিক নয়, বরং নিষেধাজ্ঞা, কূটনীতি আর নিরাপত্তা সমন্বিত যুদ্ধ মোকাবেলাও করতে হবে। এর মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির যুব সমাজকে প্রতিরোধের শক্তি হিসেবে তুলে ধরেছেন। তার দাবি, মার্কিন ইসরায়েলি চাপ মোকাবেলায় তরুণদের সাহস ও আত্মত্যাগী তেহরানকে টিকিয়ে রেখেছে। খামেনির ভাষায়, লড়াই শুধু পারমাণবিক ইস্যু নয়, এটা বৈশ্বিক আধিপত্যের বিরুদ্ধে অবস্থান। এদিকে তেহরান ওয়াশিংটনকে সরাসরি সংলাপে ফেরাতে চেষ্টা করছে ইরাক। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি জানিয়েছেন, দুই পক্ষের মধ্যে বিশ্বাসের ঘাটতিই আলোচনার পথে বড় বাধা হিসেবে দাঁড়িয়েছে। ইসরায়েলের সাত অক্টোবরের হামলা নিয়ে হামাসের নথি প্রকাশ, কি আছে নথিতে? ইসরায়েলে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর চালানো হামলা নিয়ে একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের অনুমতি দিতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছে হামাস।
একই সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি দাবি করেছে, তারা কোনো বেসামরিক মানুষ হত্যা করেননি এবং কোনো নৃশংসতাও চালায়নি। গত শুক্রবার প্রকাশিত বিয়াল্লিশ পৃষ্ঠার একটি নথিতে হামাস সাত অক্টোবরের ঘটনার বিষয়ে নিজেদের ব্যাখ্যা তুলে ধরেছেন। নথিতে গাজায় ইসরায়েলের গণহত্যা এবং উপত্যকাটির ভবিষ্যৎ নিয়ে হামাসের দৃষ্টিভঙ্গিও তুলে ধরা হয়েছে। প্রায় দুই বছর আগে হামাস ও অন্যান্য ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী দক্ষিণ ইসরায়েলে আকস্মিক হামলা চালালে প্রায় এক হাজার দুশো জন ইসরায়েলি নিহত হন। এছাড়া দুশো একান্ন জনকে আটক করে গাজায় নিয়ে যাওয়া হয়। নথিতে হামাস বলেছে, হামলার ঘটনাকে ঘিরে পশ্চিমা গণমাধ্যম ও জায়নিস্ট লবি গোষ্ঠীগুলো একটি ভ্রান্ত তথ্য প্রচার চালিয়েছে। হামাস আরও বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষ শিশু হত্যা ও নারীদের ধর্ষণ করা নিয়ে একের পর এক মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ ছড়িয়েছে। এর মাধ্যমে আগে থেকেই পরিকল্পিত একটি সর্বাত্মক গণহত্যার প্রকল্প বাস্তবায়নের পথ তৈরি করা হয়েছে, যার লক্ষ্য ছিল গাজাকে অস্তিত্বহীন করে দেওয়া। হামাস জানায়, হামলার পরপরই তারা বেসামরিক বন্দীদের মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তবে শুরুতে ইসরায়েল সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। পরবর্তী সময়ে দু হাজার তেইশ সালের নভেম্বরে একটি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতিকালে প্রায় একশো জন বন্দীকে মুক্তি দেওয়া হয়। এর বিনিময়ে ইসরায়েল বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দীকে তাদের কারাগার থেকে ছেড়ে দেয়। হামাস আবারও আগের মতো দাবি করেছে, বেসামরিক মানুষ হত্যা করা তাদের ধর্ম, নৈতিক ও শিক্ষার পরিপন্থী এবং তারা যতটা সম্ভব এটি এড়িয়ে চলে। সংগঠনটি বলেছে, তারা কোনো হাসপাতাল, স্কুল বা উপাসনালয়ে লক্ষ্য করে হামলা চালায়নি। তারা একজন সাংবাদিক বা অ্যাম্বুলেন্স কর্মীকেও হত্যা করেনি। ইসরায়েলকে তারা ভিন্ন কোনো প্রমাণ দেখানোর চ্যালেঞ্জ জানায়। নথিতে বলা হয়েছে, ইসরায়েলি সংবাদ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা গেছে, ইসরায়েলি সেনাবাহিনী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলের যেসব এলাকায় বোমা হামলা চালিয়েছিল, যেখানে হামাস যোদ্ধাদের সঙ্গে সাধারণ ইসরায়েলি নাগরিকেরা মিশেছিলেন। হামাস একে ইসরায়েলি সেনাবাহিনীর হ্যানিবাল ডিরেক্টিভ বা নিজ দেশের নাগরিকদের বন্দী হওয়া ঠেকাতে তাদের সহ শত্রুকে মেরে ফেলা নীতির উদাহরণ হিসেবে উল্লেখ করেছে। এ অবস্থায় হামাস ওই দিনের ঘটনায় বেসামরিক মানুষের মৃত্যুর বিষয়ে একটি নিরপেক্ষ তদন্তের দাবি জানায়। পাশাপাশি গাজায় যুদ্ধসহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল যে অপরাধ করেছে সেগুলোরও তদন্ত চায়। দুই হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ঘোষণা করে সাত অক্টোবর শত শত ইসরায়েলি বেসামরিক মানুষ হত্যা এবং অনেককে জিম্মি করার অভিযোগ তারা হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছে। পরবর্তী সময় এই তিন নেতাকেই ইসরায়েল হত্যা করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তাদের বিরুদ্ধে যুদ্ধের কৌশল হিসেবে গাজায় অনাহারকে ব্যবহার করার মতো যুদ্ধাপরাধ এবং হত্যা, নিপীড়ন ও অন্যান্য অমানবিক কর্মকাণ্ডের মতো মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ তোলা হয়। গত শুক্রবার প্রকাশিত ওই নথির আরেক অংশে হামাস সাত অক্টোবরের হামলার পেছনের কারণগুলো তুলে ধরেন। হামাস বলেছে, ফিলিস্তিনি ভূমিতে সাতাত্তর বছরের ইসরায়েলি দখলদারি, গাজা উপত্যকায় সতেরো বছরের অবরোধ, অসলো চুক্তি বারবার ভঙ্গ করা, দক্ষিণপন্থী উগ্রবাদের উত্থান, অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা এবং এসব ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতাই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। হামাস বলেছে, আগ্রাসন ও অবরোধ চলতে থাকলে এমন বিস্ফোরণ যে অনিবার্য সে বিষয়ে ফিলিস্তিনি প্রতিরোধ শক্তি বারবার সতর্ক করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি দু হাজার ছাব্বিশ সালে থামতে যাচ্ছে? কিয়েভের সোফিয়া স্কোয়ারে ইউক্রেনের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি দাঁড়িয়ে আছে। সেখানকার পাথুরে পথ ধরে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে ইউক্রেনীয় সেনা কর্মকর্তা ভ্যাসিলি আত্মবিশ্বাসের সুরে বলেন, রুশ সেনারা ইউক্রেনীয়দের ভয়ে আতঙ্কিত। আল জাজিরাকে ভ্যাসিলি বলেন, আমি তাদের পরীক্ষায় লাফ দিয়ে ঢুকেছি, তারা সত্যিই আমাদের ভয় পায়। তবে ভ্যাসিলি মনে করেন, রুশ সেনারা ভয় পাওয়ার অর্থ এই নয় ইউক্রেন একতরফাভাবে যুদ্ধ থামানোর ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারবে, কারণ রাশিয়ার সেনার সংখ্যা বেশি, অর্থনীতি শক্তিশালী এবং যুদ্ধের জন্য প্রয়োজনীয় অর্থ ভাণ্ডার অনেক বড়। অন্যদিকে ইউক্রেন এখনও জনবল ও অস্ত্রের দিকে পিছিয়ে আছে। ভ্যাসিলি বলেন, আমি যখন আটশো মিটার দূরে শত্রুকে দেখে রেডিওতে চিৎকার করে বলেছিলাম যে আমি একটি ট্যাঙ্ক দেখছি, সেটির অবস্থানও জানাই, কিন্তু ওপাশ থেকে বলা হয় একটু অপেক্ষা করো, তখন বুঝে যাই ওটাতে আঘাত করার মতো আমাদের কাছে কিছুই নেই। যুদ্ধক্ষেত্রে অবস্থানকালে গোলার শেলের তীব্র সংকটের প্রসঙ্গ টেনে ভ্যাসিলি একথা বলেন। দু হাজার তেইশ সালে স্থল মাইন বিস্ফোরণে নিজের পা হারানোর আগ পর্যন্ত ভ্যাসিলি সম্মুখ লড়াইয়ে ছিলেন। যুদ্ধক্ষেত্রে না থাকলেও ভ্যাসিলি এখনও সেনাবাহিনীতেই কর্মরত আছেন। তবে যুদ্ধকালীন বিধি মেনে নিজের নামের শেষ অংশ প্রকাশ না করার জন্য আল জাজিরাকে অনুরোধ জানিয়েছেন তিনি। তবে ইউক্রেনের এক জেনারেল মনে করেন, চলমান যুদ্ধবিরতি টানাটাই একমাত্র বাস্তবসম্মত অর্জন হতে পারে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে এই যুদ্ধের পাঁচ বছর পূর্ণ হবে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সাবেক উপপ্রধান ইহোর রোমানেস্কো আল জাজিরাকে বলেন, এ ধরনের আগ্রাসী প্রতিবেশী দেশ থাকলে কেউই যুদ্ধে পুরোপুরি শেষ হওয়ার আশা করতে পারে না। রোমানেস্কো আরও বলেন, যতক্ষণ না পর্যন্ত আমরা ইউক্রেনের সোভিয়েত বা পরবর্তী উনিশশো একানব্বই সালের নির্ধারিত সীমানার ভেতরে থাকা সব খণ্ড মুক্ত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠা হবে না। রোমানেস্কো মনে করেন, মস্কো যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে কিয়েভকে যুদ্ধক্ষেত্রেই রাশিয়ার বাহিনীকে ঠেকাতে হবে। এর জন্যই ইউক্রেনকে বড় পরিসরে নিজের সামরিক শক্তি বাড়াতে হবে। ইউক্রেন বাহিনীর সাবেক উপপ্রধান বলেন, কোনো ছাড় না দিয়ে কিয়েভকে ন্যায্যভাবে সেনা সমাবেশ ঘটাতে হবে, দেশীয় অস্ত্র উৎপাদন আরও বাড়াতে হবে, অর্থনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে যুদ্ধকালীন চাহিদাগুলোকে অগ্রাধিকার দিতে হবে এবং আরও কঠোর সামরিক আইন প্রণয়ন করতে হবে। রোমানেস্কো বলেন, চলতি বছর ইউক্রেনের সামরিক শিল্প খাতের কর্তৃপক্ষ সশস্ত্র বাহিনীর মোট চাহিদার চল্লিশ শতাংশ পর্যন্ত যোগান দিতে পেরেছে, বাকি ষাট শতাংশ সরবরাহ করেছে পশ্চিমা মিত্ররা। রোমানেস্কোর মতে এই সহায়তা হতে হবে দ্রুত ও কার্যকরী। আরেক বিশ্লেষক বলেন, দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে শান্তি চুক্তির স্বাক্ষরের একটি সুবর্ণ সুযোগ তৈরি হতে পারে। রাশিয়া যদি যুদ্ধক্ষেত্রে অগ্রসর হতে না পারে এবং বুঝতে পারে যে কিয়েভ দীর্ঘমেয়াদী যুদ্ধ হজম করতে সক্ষম, তখন তারা মস্কো শান্তি চুক্তিতে রাজি হতে পারে। কিয়েভ ভিত্তিক চিন্তক প্রতিষ্ঠান প্রেন্টার প্রধান ভলাদিমির ফেনেস্কো আল জাজিরাকে বলেন, সবকিছু নির্ভর করবে ক্রেমলিন এবং ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত সম্মতি জানানোর প্রস্তুতির উপর। ফেনেস্কো বলেন, যদি আগামী বছর মস্কোর কাছে যুদ্ধের অচলাবস্থা স্পষ্ট হয়ে ওঠে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ একটি শান্তি চুক্তি স্বাক্ষরের আশা করা যেতে পারে। ফেনেস্কোর মতে, পুতিন রাজি হলেও উভয় পক্ষের শান্তি প্রস্তাবগুলো নিয়ে ঐক্যমত হতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। এই বিশেষজ্ঞ আরও বলেন, ইউক্রেনকে হয়তো হোয়াইট হাউসের দাবি মেনে দোনেস্ক অঞ্চলের কিয়েভ নিয়ন্ত্রিত অংশ ছেড়ে দিতে হবে। বিনিময়ে রাশিয়া পূর্ব ও উত্তরাঞ্চলের তিনটি অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করবে, আর তা না হলে যুদ্ধ দু হাজার সাতাশ সাল পর্যন্ত গড়াতে পারে। কিয়েভ ভিত্তিক বিশ্লেষক ইহার তিশকেভিচ বলেন, দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমা জোটের ধারণাই বদলে যাবে। ওয়াশিংটন তার বিশ্ব পুলিশ ভূমিকা থেকে সরে যাবে এবং বাকি বিশ্বের উপর পশ্চিমাদের আধিপত্য শেষ হবে। তিশকেভিচের মতে, বিশ্বে এবং এশিয়ায় চীন তার প্রভাব বাড়াচ্ছে, কিন্তু দেশটি এখনও পুরোপুরিভাবে ওয়াশিংটনের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারছে না। এই পরিবর্তন আন্তর্জাতিক আইনকেও দুর্বল করবে এবং ইউক্রেনের অবস্থানকে প্রভাবিত করবে। ইহার তিশকেভিচ বলেন, ইউক্রেনের জন্য সবচেয়ে খারাপ হবে যদি পরিস্থিতি উনিশশো উনচল্লিশ সালের ফিনল্যান্ড পরিস্থিতির মতো হয়। উনিশশো উনচল্লিশ সালে ফিনল্যান্ড সোভিয়েত যুদ্ধের মস্কো একটি প্রদেশের পূর্ণ দখল নেওয়ার চেষ্টা করেছিল। সোভিয়েত বাহিনী তখন ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এমন অবস্থায় উনিশশো একচল্লিশ সালে জার্মানির নাৎসিরা সোভিয়েত ইউনিয়নের হামলা চালায়। তবু মস্কো ফিনল্যান্ডের কাছ থেকে দশ ভাগের এক ভাগ ভূখণ্ড নিয়ে নিয়েছিল এবং হেলসিঙ্কিকে তা স্বীকার করতে বাধ্য করেছিল। তিশকেভিচ আরেকটি সম্ভাব্য পরিস্থিতির কথা বলেছেন, সেটি হল জর্জিয়ান পরিস্থিতি, যা দু হাজার আট সালে রাশিয়া জর্জিয়া যুদ্ধের সময় দেখা গিয়েছিল। তখন মস্কো ছোট জর্জিয়া বাহিনীকে পরাজিত করে এবং সাউথ ওয়েসিতিয়া ও আবখাজিয়া নামের দুটি বিচ্ছিন্ন অঞ্চলকে স্বাধীন হিসেবে স্বীকৃতি দেয়। ইউক্রেনের জন্য জর্জিয়া পরিস্থিতি তৈরি হওয়া মানে দাঁড়াবে দখল করা অঞ্চলের উপর তাদের নিয়ন্ত্রণ থাকবে না, তবে কিয়েভ সেগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকার করবে না। এ দুটি সম্ভাব্য পরিস্থিতি ছাড়াও আরেকটি তৃতীয় অন্তর্বর্তী পরিস্থিতি তৈরি হতে পারে বলেও মনে করেছেন তিশকেভিচ, আর সেই হলো যুদ্ধ স্থগিত থাকবে এবং আলোচনা চলতে থাকবে। তবে জার্মানির ব্রোমেন বিশ্ববিদ্যালয়ের গবেষক নিকোলাই মিত্রনিখের মতে, শুধু একটি পরিস্থিতিতেই যুদ্ধ থামতে পারে, আর সেটা হলো ইউক্রেনকে দক্ষিণ পূর্ব দোনেস্ক অঞ্চলের বাকি এক পঞ্চমাংশ এলাকা থেকে সরিয়ে দিতে হবে অথবা স্বেচ্ছায় তাদের সরে যেতে হবে। মিত্রখিনের মতে, পাশাপাশি ইউক্রেনকে ঝাপোরিঝিয়ার অঞ্চলের নব্বই শতাংশ এবং দিনিপ্রোপেট্রোভস্কোর পনেরো শতাংশের নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করে নিতে হবে। এসব অংশ এখন রাশিয়ার নিয়ন্ত্রণে আছে। জার্মানির ব্রোমেন বিশ্ববিদ্যালয়ের গবেষক নিকোলাই মিত্রখিন বলেন, পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে চাপে ফেলার যে কৌশল নিয়েছে তা দুর্বল, কারণ অনেক দেশই সেগুলো এড়িয়ে মস্কোর সঙ্গে বাণিজ্য আগ্রহী। এতে ক্রেমলিনের হাতে অন্তত আরও দুই বছর যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত সম্পদ রয়েছে। বিপরীতে ইউক্রেনের প্রতিরোধ করার ক্ষমতা থাকলেও তাদের দুর্নীতিগ্রস্ত ও ভীরু সরকার পর্যাপ্ত জনবল জোগাড় করতে ব্যর্থ। মিত্রখিনের মতে, পশ্চিমা মধ্যস্থকারীরা রাশিয়াকে থামাতে না পারায় গুরুত্বপূর্ণ কয়েকটি জায়গা থেকে ইউক্রেনীয় বাহিনী ধীরে ধীরে পিছু হটছে।
চুখিন আল জাজিরাকে বলেন, তবে এমন সম্ভাবনা আছে যে ট্রাম্প ও তার প্রশাসন হয় জেলেনস্কিকে দোনেস্ক ছেড়ে দিতে বাধ্য করবে, নয়তো যুদ্ধকালীন নির্বাচনের আয়োজন করে ইউক্রেনের ক্ষমতার পালাবদল ঘটাবে। অনেক সাধারণ ইউক্রেনীয় নাগরিক যুদ্ধ, রাশিয়ার গোলাবর্ষণ, বিদ্যুৎ বিভ্রাট এবং অর্থনৈতিক মন্দায় ক্রমেই ক্লান্ত হয়ে পড়েছেন। তেষট্টি বছর বয়সী সাবেক অর্থনীতিবিদ তারাস তিমোশচুক আল জাজিরাকে বলেন, দোনেস্কই ছিল আমাদের সব সমস্যার উৎস। রাশিয়া ওটা নিক আর পুনর্গঠনে কোটি কোটি ডলার খরচ করুক। তিমোশচুক দু হাজার চোদ্দ সালে দোনেস্ক ও পার্শ্ববর্তী লুহানস্কে রুশপন্থীদের বিদ্রোহের প্রসঙ্গে টেনে এই কথা বলেন। তিমোশচুক বলেন, আমি চাই পাখির ডাক শুনে আমার ঘুম ভাঙুক, রুশ ড্রোন আর ক্ষেপণাস্ত্রের শব্দ নয়। তিন ঘন্টায় ইউক্রেনের একশো এগারোটি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। মাত্র তিন ঘন্টার মধ্যে ইউক্রেনের একশো এগারোটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে মস্কোর আকাশে ধ্বংস করা হয়েছে আটটি ড্রোন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তিন ঘন্টার মধ্যে ছয়টি অঞ্চলের আকাশে একশো এগারোটি ইউক্রেনীয় ড্রোন শনাক্ত করে ভূপাতিত করেছে। এর মধ্যে মস্কোর আকাশে ধ্বংস করা হয়েছে আটটি ড্রোন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, পরে আরও এগারোটি ড্রোন শহরের দিকে আসার পথে গুলি করে নামানো হয়েছে। এদিকে রাশিয়ার বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা রোসাভিয়াতসিয়া জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে মস্কোর ভনুকোভা ও শেরেমেতিয়েভো বিমানবন্দরের আকাশ সীমায় সামরিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এদিকে শান্তি চুক্তি চূড়ান্ত করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের আগের রাতে রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত দুজন নিহত হয়েছেন। সে সঙ্গে শহরের প্রায় এক তৃতীয়াংশ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গত শনিবার সাতাশ ডিসেম্বর ভোর থেকে প্রায় দশ ঘণ্টা জুড়ে কিয়েভে বিমান হামলার সতর্কতা জারি ছিল। এ সময় রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় পুরো শহর কেঁপে ওঠে। কিয়েভের ডনিপ্রোভস্কি জেলায় একাত্তর বছর বয়সী এক ব্যক্তি নিহত হন এবং পাশের শহর বিল্লা সেরকোভায় আরও একজন প্রাণ হারান বলে কর্মকর্তারা জানান। কিয়েভে অন্তত বত্রিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজন শিশু রয়েছে বলে জানিয়েছে কিয়েভ পুলিশ। ইয়েমেনের বিচ্ছিন্নবাদীদের বাহিনী প্রত্যাহারের আহ্বান সৌদি আরবের। সৌদি আরব ইয়েমেনের বিচ্ছিন্নবাদী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের এসটিসি বাহিনীকে দখলকৃত প্রদেশগুলো থেকে শান্তিপূর্ণভাবে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে সতর্ক করেছে, পরিস্থিতি খারাপ হলে তারা ইয়েমেন সরকারের পাশে দাঁড়াবে। খবর এএফপির। গত শনিবার সাতাশ ডিসেম্বর রিয়াদ নেতৃত্বাধীন জোটের মুখপাত্র জেনারেল তুর্কি আল মালিকি বলেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষায় প্রয়োজনে সরাসরি ব্যবস্থা নেওয়া হবে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমান এসটিসিকে হাদ্রামাউত ও মাহরা প্রদেশ সরকারের কাছে হস্তান্তরের আহ্বান জানান। সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতের সমর্থন পুষ্টি এসটিসি এসব প্রদেশের বড় অংশ দখল করেছে। এতে ইয়েমেন সংকটে সৌদি আরব ও আমিরাতের মধ্যে চাপ তৈরি হয়েছে বলে বিশ্লেষকদের মত। এদিকে যুক্তরাষ্ট্র উভয় পক্ষকে সংযম দেখানো এবং কূটনৈতিক পথে সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। ইয়েমেন সরকারও সৌদি নেতৃত্বাধীন জোটের কাছে সামরিক সহায়তা চেয়েছে।